আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গাটি কচু আর মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয় আর রান্না করা তো খুবই সহজ। আপনারা একবার রান্না করে খেলে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পাঁচশো গ্রাম গাটি কচু কেটে নিয়েছি। কচুগুলোর খোসা ছাড়িয়ে তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। কচুগুলোকে কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। মসুর ডাল দিয়ে রেসিপিটা করব। ডালগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এখানে গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কচুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কচুগুলো কিন্তু একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন গাটি কচুগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এইভাবে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এইভাবে কচুগুলোকে ভেজে নিলে কিন্তু কচুর আঠালো ভাবটা চলে যাবে আর কচুগুলো খেতেও বেশ ভালো লাগবে। কচুগুলো আমি প্লেটে তুলে রেখে দিলাম সাইডে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরা আর শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। দেখুন জিরাগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে।
আপনারা তো গাটি কচু রান্না অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দেবেন, যদি না থাকে আপনারা কিন্তু টমেটো ছাড়াও রান্না করতে পারেন। এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। প্রথমে যেহেতু কচু ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করতে হবে, আপনারা সেইভাবে লবণ দিয়ে দেবেন। প্রথমে লবণটা দিয়ে দিলাম। টমেটোগুলো দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো কাঁচা পাকা মরিচ। আপনারা ঝালটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিলে কিন্তু মশলা সুন্দর মতো কষানো হবে। দেখুন ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম, আর মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাটি কচু। কচুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কচুগুলো মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার কচুর সঙ্গে ডালগুলোকে মিশিয়ে নেব আর এক থেকে দুই মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিলে কিন্তু কচুগুলো কড়াইয়ে লেগে যাবে না, সেজন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এক মিনিট মতো কষিয়ে নেব।
দেখুন কচু আর ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে রান্নার টেস্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় পনেরো মিনিট মতো। তাতে করে মসুর ডাল আর কচু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু এভাবে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন, তাতে করে কচু আর মসুর ডালগুলো সমান মতো সেদ্ধ হবে। এখানে কচুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। প্রায় পনেরো মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখে নেব কচুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কি। দেখুন কচুগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে মসুর ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর থেকে কিন্তু ডালটা খুব বেশি ঘন করা যাবে না, এরকম একটু হালকা পাতলা রাখতে হবে, কারণ নামানোর পরে আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।